আসসালামু আলাইকুম। ক্রিকেট খেলা কি আসলে কি এত সহজ, এত সোজা? ক্রিকেট ফ্যানরা যেমন ভাবে তেমন কি এই যে আমরা দেখলাম গত কালকে চট্টগ্রামে লিটন কুমার দাসকে নিয়ে দর্শকদের বুয়া বুয়া চিৎকারের দুই ধ্বনি, এবং সেখানে লিটন কুমার দাস কিভাবে পিছন ফিরে দর্শকদের দিকে তাকিয়ে হা করে আছেন, কিন্তু দর্শকরা তখনও থামে নাই, দর্শকরা তখনও শুধু বুয়া বুয়া করে চিৎকার করতেছে। কিন্তু লিটন কুমার দাস নির্বাক হয়ে সুন্দরভাবে তাকিয়ে আছেন। সেটা দেখে কি যারা বুয়া বুয়া বলছে তাদের কি একটু লজ্জা লাগে না? এটা কি ধরনের অসভ্যতা? যখন একটা মানুষকে নিয়ে আপনি ট্রোল করবেন তার সামনে এবং সে যখন হা করে আপনার দিকে তাকিয়ে থাকবে নিশ্চুপ হয়ে, তখন তো আসলে বিবেকে বাধা দেওয়া উচিত যে আমি আসলে কাকে কি বলতেছি। কিন্তু সেখানে লিটন কুমার দাস কোনো কথা বলেন নাই, কোনো ইশারা ইঙ্গিত কোনো কিছুই করেন নাই, শুধু তাকিয়েছিলেন। দেখলেন যে দর্শকদের এই অবস্থা, কিন্তু এই দর্শকরাই যখন লিটন কুমার দাস সেঞ্চুরি করে তখন কিন্তু তারাই তাকে লিটন কুমার দাসকে হাই উপরে নিয়ে তুলে এবং সেখানে লিটন লিটন বলে চিৎকার করে। কিন্তু এখন যখন তার বাজে ফর্ম, তখন তাকে সামনাসামনি এভাবে করাটা কতটা যুক্তিযুক্ত? হ্যাঁ, একটা প্লেয়ার খারাপ খেলবে তার সমালোচনা করা উচিত, তবে সেটা যৌক্তিকভাবে। সে যখন ফেল করবে তখন তো স্বাভাবিক সমালোচনা হবে, কিন্তু এভাবে সামনাসামনি যখন কারো সামনে যখন আপনি পড়বেন তখন সামনাসামনি আসলে কখনোই কোনো ব্যক্তি যাদের সুস্থ মস্তিষ্ক এবং বিবেক রয়েছে তারা কখনোই সামনাসামনি এভাবে কখনোই কিছু করবে না। তার উপর হচ্ছে লিটন কুমার দাস তার বাজে ফর্ম নিয়ে তিনি নিজেই লজ্জিত, তিনি নিজেই এ বিষয়ে চিন্তা করছেন, নিজেই এ বিষয় নিয়ে বলেছেন। সংবাদ সম্মেলনে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার পর ডিরেক্টলি তার বাদ পড়ার পিছনের কাহিনী এবং কেন তিনি বাদ পড়েছেন তিনি নিজেই বলে দিয়েছেন। তিনি সেটাও বলেছেন যে দর্শকদের, বাংলাদেশের বেশিরভাগ মানুষ জানেই আজ করতে পেরেছে যে আসলে লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়বেন। সেটা যখন একজন ব্যক্তি নিজে থেকেই বলে দেয়, যখন একটা ব্যক্তি নিজেই বুঝে ফেলে যে আসলে সে খারাপ ফর্মে রয়েছে, সে ট্রাই করতেছে নিজেকে উত্তরণের সেই অবস্থা থেকে, যখন উত্তরণ হচ্ছে না তখন কিন্তু আসলে কিছুই করার নাই। তিনি সেটা বলে দিয়েছেন যে আসলে উপরওয়ালা না চাইলে কোনো কিছু সম্ভব না। তারপরেও বিপিএল এ লিটন কুমার দাসকে আপনি এত বাজে বলতে পারবেন না, যেহেতু একটা সেঞ্চুরি ফিফটিও রয়েছে একটা, তার উপর বাংলাদেশের টপ ক্লাস ব্যাটারদের মধ্যে অন্যতম। যাই হোক না কেন, যত কিছুই হোক না কেন, দিন শেষে কিন্তু আপনি সামনাসামনি কিছু বলতে পারেন না। এরকম খারাপ একটা অভিজ্ঞতা যে কোনো প্লেয়ারের জন্য আসলে খারাপ, কারণ এই যে একটা প্রভাব সেটা কিন্তু খেলোয়াড়ের পারফরমেন্স কিংবা মস্তিষ্কেও পড়তে পারে। মস্তিষ্কে যখন সেটার প্রভাব ফেলবে তখন তার খেলাটা আরো বাদ হবে। তো এইরকম অবস্থা যাতে আর ভবিষ্যতে না হয় সেই দিকে খেয়াল রাখা উচিত দর্শকদের। দর্শক যারা রয়েছে তো আবেগী দর্শক না হয়ে বিবেকবান দর্শক হওয়া উচিত এবং পরিস্থিতি বুঝে একটা বিষয় নিয়ে কথা বলা উচিত এবং পারফরমেন্স বিবেচনা করুন, বা সে খারাপ খেলতেই পারে, তার ফলে তাকে নিয়ে এভাবে সরাসরি সামনাসামনি এভাবে না বলাটাই শ্রেয়। এই যে বুয়া বুয়া বলে চিৎকার দিলেন লিটন কুমার দাস হা করে তাকিয়ে থাকলেন, সেটা কি শুধু বাংলাদেশের দর্শকরা দেখেছে? সেটা কিন্তু বিশ্বের যারা ক্রিকেট খেলা ফলো করে প্রত্যেকটা দেশই দেখেছে, প্রত্যেকটা দর্শক দেখেছে, ভারতীয় অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিংবা মিডিয়া সেটা ফলো করে প্রচারও করেছে। তাতে করে বাংলাদেশের দর্শকদের ভাবমূর্তি নষ্ট হয়েছে। বাংলাদেশের দর্শকরাই এতে করে ছোট হয়েছে। তাই এসব আবেগী দর্শকরা যারা রয়েছেন তাদেরকে আল্লাহর ওয়াস্তে বলবো, তারা এসব থেকে বিরত থাকুন। এভাবে খেলা হয় না। যখন একটা খেলোয়াড়কে আপনি সম্মান দিতে না পারবেন তখন আসলে খেলোয়াড়টা নিজে থেকেই একদম পিছিয়ে পড়বে পারফরমেন্সে বলেন বা অন্য কিছুতেই বলেন, মনস্তাত্ত্বিকভাবে। তাই এসব থেকে পরিত্রাণ পাওয়া উচিত এবং ক্রিকেটারদেরকেও এসবে কান না দিয়ে এসবে ফলো না করে লিটন কুমার দাসও এই সময় আসলে এইরকম এভাবে তাকে না থেকে চাইলেও অন্যভাবে নিজেকে ঘুরিয়ে নিতেন, অন্যভাবে তার মনটাকে সেট আপ করে নিতেন, মাঠের দিকে ফোকাস করতে পারতেন। কিন্তু লিটন দাস দেখলেন যে আসলে দর্শকরা কেমন বিহেভ করে, লিটন দাস উপভোগ করলেন আসলে দর্শকরা কিভাবে তাকে দেখছে এবং সেখান থেকে লিটন দাসের মুখটা দেখেও বোঝা গেল আসলে তিনি কষ্ট পেয়েছেন। এই লিটন দাসকে কেন যে কোনো প্লেয়ারকেই এভাবে কষ্ট দেয়া কখনোই বেটার অপশন না বা কোনো ভালো কোনো কিছুই না। তাই আশা করবো দর্শকরা এ থেকে বিরত করবেন এবং এই অসভ্যতামূলক কোনো আচরণ থেকে দূরে থাকবেন। দিন শেষে এরাই বাংলাদেশের রিপ্রেজেন্ট করে, এরাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, এরাই বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, এরাই বাংলাদেশকে বড় কিছু অর্জন করার জন্য এগিয়ে নিয়ে যায়।